রবিবার 21শে জুলাই, 21শে জুলাইয়ের পরে তৃণমূলের রদবদলের প্রস্তুতি শুরু হয়ে যাবে। বাদ যাবে না তৃণমূলের যুব সংগঠনও। আজ সেই নিয়ে আলোচনা করবো। নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি, আর আমার সঙ্গে আমাদের প্রতিনিধি রফিক রয়েছে। রফিকদার থেকে জানতে চাইবো কি খবর রয়েছে তোমার কাছে।
দেখো, কদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একটি অনুষ্ঠানে সায়নী ঘোষের দেখা হয় এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় সায়নী ঘোষকে বলেন যে বিভিন্ন জেলার যারা জেলা সভাপতি হতে পারেন তারা একটা তালিকা জমা দিতে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা,
এবং এইটা বলা মানেই তুমি বুঝতেই পারছো যে মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে যুব বা সংগঠন, সেই সংগঠনের যারা বিভিন্ন জেলায় সভাপতি রয়েছে সেখানে একটা রদবদল করার। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় সায়নী ঘোষকে এই তালিকা জমা দিতে বলেছেন। আমি তোমায় বলবো সবথেকে যেটা বড় খবর এবং এখনো পর্যন্ত এই খবর সামনে আসেনি, ইতিমধ্যেই তোমার Saayoni Ghosh সেই তালিকা TMC ভবনে গিয়ে দলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী তার কাছে জমা দিয়ে এসছেন। এবং এই 21শে জুলাইয়ের পরে যেমন যে তৃণমূলের যে মেন সংগঠন, সেই সংগঠনের যেমন রদবদলের প্রস্তুতি শুরু হবে, তেমনি এই তোমার যুব সংগঠন সেখানেও কিন্তু একটা বড় পরিবর্তন আসবে।
তার কারণ কি দেখছো?
তার কারণ হচ্ছে, দেখো একটা বিষয় এখানে কারণ বলতে গেলে বলবো যেটা, সেটা হচ্ছে অনেক যারা যুব যারা সভাপতি রয়েছে বিভিন্ন জেলায় তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, অনেক ইনঅ্যাক্টিভ, কাজ করে না এবং কেউ কেউ তোমার অন্য দলের সঙ্গে কন্ট্যাক্ট রাখছে। সব মিলিয়ে এই যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় সরাতে চাইছেন। এবং এরপরে আরও একটা বিষয় হচ্ছে, দীর্ঘদিন ধরে একই জায়গায় কেউ থাকতে পারে না, সেই কারণেই কিন্তু এই সিদ্ধান্ত। তুমি জানো যে অন্যান্য দলে সেখানেও 3 বছর হয়ে যাওয়ার পরে না একটা চেঞ্জ করার একটা সম্ভাবনা থাকে।
আচ্ছা,
তুমি জানো যে 21 সালে যখন Saayoni Ghosh তোমার এই পদে দায়িত্ব পেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়ার পর, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় তখন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক পদে তিনি দায়িত্ব নেন এবং তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেন যে ওই পদে দেওয়া হবে সায়নী ঘোষকে। এবং Saayoni Ghosh তখন একেবারে নতুন, রাজনীতিতে একেবারে নতুন, তিনি এখন সাংসদ কিন্তু তিনি তখন নতুন। তারপরে একটা এই 2021 সালের পরে একটা বড় একটা রদবদল ঘটেছিল, বিভিন্ন জেলায় জেলায় কিন্তু যুব সভাপতি পরিবর্তন হয়েছিল।
একদমই।
তো তারপরে প্রায় 2024 হয়ে গেল 3 বছর। তো 3 বছর পরে বিভিন্ন জায়গায় চেঞ্জ হবে, এটাই স্বাভাবিক। এবং এটা শুধুমাত্র আমি TMC র কথা বলবো না, বিভিন্ন দলে তাই হয়। তুমি দেখো না, বিজেপি, সেখানে দিলীপ ঘোষ 3 বছর পরে তাকে সরতে হয়েছিল রাজ্য সভাপতি থেকে।
একদম
সুকান্ত মজুমদার তিনি প্রায় 3 বছর হয়ে গেছে, এখন তাকে শোনা যাচ্ছে যে সরানো হবে।
শোনা যাচ্ছে।
সব মিলিয়ে সব দলেই চায় যে একটা পদে যাতে তোমার দীর্ঘদিন না কেউ থাকুক। হ্যাঁ, অবশ্যই এখানে একটা ব্যতিক্রম চরিত্র আমাদের বাংলায় শাসক দলের ক্ষেত্রে রয়েছে, যার নাম সুব্রত বক্সী। যেদিন থেকে দল তোমার তৈরি হয়েছে সেখান থেকে তিনি দলের রাজ্য সভাপতি, তার কোনো রকম পদের পরিবর্তন হয়নি। তো যাই হোক, এই বিষয় নিয়ে আমরা পরে আলোচনা করবো, কিন্তু যে বিষয়ে আমরা ছিলাম, তো Saayoni Ghosh ইতিমধ্যেই তোমার সেই তালিকা জমা দিয়ে দিয়েছেন রাজ্য সভাপতি সুব্রত বক্সীকে। এবং যতদূর খবর, সুব্রত বক্সী সেই তালিকা এরই মধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জমা দিয়েছেন বলে খবর। এখন আমাদের দেখতে হবে যে কবে মমতা বন্দ্যোপাধ্যায় সিদ্ধান্ত নেন যে কোন জেলায় কে সভাপতি হচ্ছে। তবে এখানে একটা কথা তোমায় বলে রাখবো প্রীতি, যে যেহেতু অনেকে ভাবতে পারেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন জেলার কারা জেলা সভাপতি হবে, মমতা বন্দ্যোপাধ্যায় চাইলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে তোমার সেরকমভাবে দেখা যায়নি, তো সেই জায়গা থেকে অনেক মনে করতে পারেন তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মতো হবে না? একদমই না, অবশ্যই হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করে এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই তালিকা নিয়ে বসবেন, বসার পরে তিনি সিদ্ধান্ত নেবেন দুজনে মিলে যে কাকে করা যেতে পারে। এখানে যদি কেউ মনে করেন যে Saayoni Ghosh যে তালিকা জমা দিচ্ছেন সেই তালিকাই একেবারে ফাইনাল, তা নয়, এটা চূড়ান্ত তালিকা নয়।
একদম
Saayoni Ghosh হচ্ছে তোমার একটা প্রাথমিক তালিকা জমা দেবেন, সেখান থেকে তোমার মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজন মিলে বসবেন, বসে ঠিক করবেন।
একদমই।
আর একটা বিষয় হচ্ছে তুমি জানো যে 22 তারিখে তোমার লোকসভায় মানে তোমার এ থাকবে, পার্লামেন্ট চলবে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাওয়ার কথা রয়েছে এবং সেখানে একদম বাজেট অধিবেশনে তিনি থাকবেন এবং যেটা জানা যাচ্ছে অন্যতম তিনি হয়তো এই বাজেট নিয়ে যে বক্তব্য রাখা হবে সেখানে অন্যতম মুখ হিসেবে বা বক্তা হিসেবে আমরা দেখতে পাবো এখান থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে।
বাজেট অধিবেশন।
এবং সেইখানে যখন 22 তারিখ অভিষেক যাচ্ছেন, 23 তারিখ বাজেট, ঠিক 25 তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে রওনা দেবেন এবং সেখানে বেশ কিছু তার কর্মসূচি রয়েছে, বেশ কিছু তোমার মিটিং রয়েছে। তো যে খবর, সেখানে দিল্লিতে গিয়েও কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এই সাংগঠনিক রদবদল বা যুব রদবদল নিয়ে একটা আলোচনা হয়ে যাবে বলে কিন্তু অনেকেই মনে করছে।
আচ্ছা।
সব মিলিয়ে এখন তোমার দেখার বিষয় যে তৃণমূল কংগ্রেসের যে রদবদল এবং যুব সংগঠনের যে রদবদল, সেটা শেষ পর্যন্ত কবে হয় সেদিকে তো আমাদের তাকিয়ে থাকতেই হচ্ছে।
রফিকদা, Saayoni Ghosh তিনি নিজেও যুব সভাপতির পদে বসে রয়েছেন, সেক্ষেত্রে দেখা যেতে পারে কি তারও পদ পরিবর্তন হচ্ছে?
দেখো একদমই ঠিক। তবে এই বিষয়টা নিয়ে আমরা আজকে বলবো না, সেটার জন্য একটা ফর্মুলা আর একটা ডিপেন্ড করছে, সেই ফর্মুলা কি হবে সেটা আমরা অবশ্যই দ্য ওয়ালের মারফতে আগামী দিনে আমরা জানাবো। তবে এই মুহূর্তে সায়নী ঘোষকে নিয়ে আমরা কিছু বলছি না।
একদমই 21শে জুলাইয়ের পর তৃণমূলের বড় রদবদল হয় কিনা সেদিকে আমাদের নজর থাকবে এবং যুব সংগঠনে কি রদবদল হয় সেদিকেও নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।